সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির ভাষায় আক্রমণ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার কারণে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শাস্তির মুখে পড়তে হয়েছিল এবং নির্বাচন কমিশন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্বাচনী প্রচার চব্বিশ ঘন্টা বন্ধের স্থগিতাদেশ দিয়েছিল। আর নির্বাচন কমিশনের সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে আগামীকালই কলকাতা হাইকোর্টে মামলা করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর মামলা করার পরই আরও বড় অ্যাকশন নিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং নির্বাচন কমিশনের সেই পদক্ষেপে কোনো ভ্রুক্ষেপ না করে আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর গুরুতর অভিযোগ আনলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং নির্বাচন কমিশনের কেউ নিয়েও তিনি মুখ খুলেছেন। তিনি কি জানিয়েছেন এবং কি অ্যাকশন নিতে চলেছেন সম্পূর্ণটাই জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, তো খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন, কি জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ডিটেলসে জানবো আমরা। তো চলুন, নির্বাচনী প্রচার সভা থেকে রাজ্যের শাসক দল তৃণমূলের প্রধান তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ শানাতে গিয়ে বিতর্কিত মন্তব্য করে বিপাকে পড়েছিলেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন বলে মনে করেছেন নির্বাচন কমিশন এবং তাকে শাস্তির মুখে পড়তে হয়েছিল। তিনি বলেছিলেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট কত, তিনি কত টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেন, এই রকমই একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই বিতর্কিত মন্তব্যের জেরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্বাচনী প্রচারের চব্বিশ ঘন্টা স্থগিতাদেশ দিয়েছিল নির্বাচন কমিশন। আর সেই নির্বাচন কমিশনের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আর এবার রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে এমন অশালীন ভাষা প্রয়োগ করায় তৃণমূল কংগ্রেসের তরফে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছিল। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই যে মন্তব্য, এই মন্তব্যের পরই নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছিল তৃণমূল কংগ্রেস। এরপরই তড়িঘড়ি শোকজ নোটিশ পাঠিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন, আপনারা সকলেই জানেন। এরপর তড়িঘড়ি একেবারে আমাদের তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একেবারে কড়া শোকজ নোটিশ পাঠিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। তবে সেই নোটিশে কোনো রকম ভয় পায় না অভিজিৎ গাঙ্গুলি। আর কোর্টে মামলা করেই একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আজও বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি।
তবে প্রতিশ্রুতি মতো নির্বাচন কমিশনের সমস্ত প্রশ্নের উত্তর ও দিয়েছেন প্রাক্তন বিচারপতি এবং নির্বাচন কমিশন যে শোকজ নোটিশ করেছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, সেই সমস্ত প্রশ্নের উত্তর তিনি দিয়েছিলেন। কিন্তু তার সেই উত্তরে এদিন একেবারেই সন্তুষ্ট হয়নি নির্বাচন কমিশন। এরপরও নির্বাচন কমিশন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে উত্তরগুলো দিয়েছিলেন তাতে একেবারেই সন্তুষ্ট হয়নি। তাই তার বিরুদ্ধে নেওয়া কড়া পদক্ষেপ হিসাবে নির্বাচন কমিশন আগামী চব্বিশ ঘন্টা তার প্রচারের নিষেধাজ্ঞা জারি করেছিল। কিন্তু কমিশনের এই নির্দেশের পরেও সুর নরম হয়নি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, মনে করছে অনেক রাজনৈতিকবিদদের একাংশ। এরপরই আবারও এক নির্বাচনী প্রচার থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির ভাষায় আক্রমণ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই নির্বাচন কমিশনের নির্দেশ দেওয়ার আগেই দ্য ওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে প্রাক্তন বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কখনোই মনে হয়নি যে কথাগুলো তিনি বললেই ভালো হতো, কখনোই তিনি এই কথা মনে করেননি যে কথাগুলো বললেই ভালো হতো, আজও মনে হচ্ছে না। তবে এই মুহূর্তে এই মুহূর্তে না, কারণ যা আমি বলেছি তা পুরো বক্তব্যটা লিখে বা না বলে আংশিক বক্তব্যটাকে বলে অভিযোগটা করা হয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, তিনি যে বক্তব্যটা বলেছেন পুরো বক্তব্যটাকে কিন্তু জানাই, পুরো বক্তব্যটা নিয়ে কিন্তু অভিযোগ জানানো হয়নি নির্বাচনে, কিছু একটা অংশ কেটে সেই অভিযোগ করা হয়েছে। পুরোটা আমি বলে দেব, আমি ভিডিও ক্লিপ পাঠিয়ে দেব, তখনই ইলেকশন কমিশন বুঝতে পারবে যে আমি চাকরি বিক্রির পরিপ্রেক্ষিতে দামের কথাটা বলেছিলাম। তিনি বলেন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যে চক্রান্ত করেছে, ভিডিওর একটি ছোট্ট ক্লিপ কেটে বারবার নির্বাচন কমিশনকে দেখানো হয়েছে। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে তার রেট কত, সেই পুরো ঘটনার ভিডিও ক্লিপ নির্বাচন কমিশনের কাছে পাঠাবো, একথা জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাহলেই নির্বাচন কমিশন বুঝতে পারবে যে তৃণমূল কংগ্রেস ঠিক না তিনি ঠিক, একথা কিন্তু তিনি জানিয়েছেন। তবে হলদিয়ার জনসভা থেকে ভাইরাল হওয়া ওই ভিডিওতে অভিজিৎ বাবুকে বলতে শোনা গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও। এটাই কিন্তু তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এই মন্তব্য করতে শোনা গেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও। তবে ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে এদিন অভিজিৎবাবু সংবাদ মাধ্যমে পাল্টা প্রশ্ন তুলে বলেছেন, মুখ্যমন্ত্রী সব জেনে শুনে চাকরি বিক্রি করতে গেলেন কেন? কুণাল ঘোষ একটা ইন্টারভিউতে বলেছেন দু হাজার একুশ থেকে তারা জানতেন যে পার্থ চট্টোপাধ্যায় নিজে বা তার লোকজন চাকরি বিক্রি করছে। এই এই দাবি কিন্তু করেছিলেন কুণাল ঘোষ। দলও জানত রাজ্যের শিক্ষামন্ত্রী যে চাকরি চাকরি বিক্রি করছে এ কথা দু হাজার একুশ থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস জানত, অর্থাৎ দলও জানত, এমনই দাবি করেছিলেন কুণাল ঘোষ। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন চাকরি বিক্রি হতে দিলেন, তার দর কত, ওই আট দশ লাখ টাকা, সেটাই আমি বলেছি এবং আমি যা বলেছি ঠিক বলেছি, এমনই বলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি যে মন্তব্য করেছেন সেটা একেবারে ঠিক বলেছেন। নির্বাচন কমিশনের এই নিষেধাজ্ঞার পরও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বক্তব্যে একেবারে অনড় এবং তিনি তবে তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি তার বক্তব্যে এখনও অনড়। তবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় তিনি ওই দিন ব্যক্তিগত আক্রমণ করেছেন তা হাতিয়ার করে একের পর এক অভিযোগে বিজেপিকে বিঁধেছে তৃণমূল শিবির। এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছেন সেটাকেই হাতিয়ার করতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে সেই যে অস্ত্র তাতে কিন্তু কাজ হচ্ছে না। কয়েকদিন আগেই তমলুকের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম বোঝাতে একটি ছবি দেখিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে দেখা যায় মমতার সামনে মাথা নত করে নমস্কার নমস্কার জানাচ্ছেন প্রধানমন্ত্রী। এই ছবি দেখিয়ে সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, জানতে চেয়ে চেয়েছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দাম, এই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম। এমনই একটি ছবি বা ফুটেজ সামনে এনে রাজ্যের তমলুকের বিজেপি প্রার্থী আপনারা জানেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখিয়েছিলেন দেখিয়েছেন একটি জনসভা থেকে আমাদের রাজ্যের তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে তৃণমূলের সেই সমস্ত অভিযোগ মানতেই একেবারেই নারাজ এবং নির্বাচন কমিশনের কঠোর পদক্ষেপের পরও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার সিদ্ধান্তে অনড় এবং তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা ঠিক বক্তব্য, এটাই তিনি মনে করেন। ধন্যবাদ।